যে থাকার সে ঠিকই থেকে যাবে। কেউ চলে যেতে চাইলে সে চলে যাওয়ার জন্য হাজারটা অজুহাত খুঁজবে। কথাটা পুরোপুরি সত্যি নয়। কখনো কখনো চলে যাওয়ার জন্য বাহানা থাকে না, বরং গ্রহণযোগ্য কিছু কারণ থাকে। সম্পর্কে জড়ানোর আগে মানুষ যতটা আগ্রহ দেখায়, সম্পর্কে থাকাকালীন সে আগ্রহ হারিয়ে যায়, অবহেলা আসে। যার সাথে একদিন কথা না বললে মনের ভেতরটা খচখচ করত, শূন্যতা কাজ করত, তার সাথে দিনের পর দিন কথা না বলেই থেকে যাচ্ছে সে। আগে দরকার ছাড়াই কত কথা হতো, এখন দরকারি কথা ছাড়া আর অতিরিক্ত কথা একটাও হয় না। আসলে মানুষ কাছের মানুষের সাথে দরকারি কথার বাইরে অদরকারি কথা বলতেই ভালোবাসে। তা না হলে বলুন তো, ঘন্টার পর ঘন্টা কি করে এত কথা বলে প্রেমিক প্রেমিকারা? দরকারি কথা বলে নাকি কাজের কথা বলে? একটা সময় ছিল বিকেলে সূর্য ডোবার দৃশ্য দেখে একজন বলতো, আহা কি সুন্দর দেখো, মনে হচ্ছে একটা রঙের খনি। কথাটা দরকারি নয়, তবুও এই কথাটা একজন বলতো, আর একজন সেটা শুনে মুগ্ধ হতো। অথচ প্রতিদিন কত সূর্য ডুবে যায়, কেউ বলতে চাইলেও শোনার লোক নেই, অপ্রয়োজনীয় হয়ে যায় সব কিছু। সম্পর্কের মানে ছেড়ে যাওয়া নয়। আসলে মানুষ ছেড়ে যায় যত্নের অভাবে, দায়িত্ব পালনের অভাবে। যে ছেড়ে যায় তার দোষ একার নয়, কাছে ধরে রাখতে না পারাটাও দোষের। একজন মানুষের কাছে কেউ একজন থেকে যায়, তার মানে খাওয়া পড়ার মতো সাধারণ চাহিদা মেটানোর জন্য না, মানুষ থেকে যায় তার অতিরিক্ত কথা খরচ করার জন্য, যে কথাগুলো শুধু তাকেই বলা যায়। সব কথা সবাইকে বলা যায় না বলেই কেউ কেউ আপন হয়। আসলে দিনের শেষে মানুষ কেয়ার চায়। একটা সময়ের পর সেই গভীর প্রেমটাও থাকে না, থাকে ভরসা আর বিশ্বাস। ভরসা বিশ্বাসের জায়গাটা নড়বড়ে হয়ে গেলে সে মানুষ কিছুতেই থাকতে চায় না। অবহেলা পেতে পেতে একদিন মানুষ ছেড়ে যায়, তারপর সে পালিয়ে বাঁচে। যে যেতে পারে না সে মরে, একরকম দম বন্ধ করা জীবনে পড়ে থাকে। কবেই সে মরে যায়। পৃথিবীতে এমন কত সম্পর্ক আছে মন থেকে কবেই সে ছেড়ে গেছে, বাইরে থেকে শুধু সাজানো আছে কাঠামোটা, যাকে বলে লোক দেখানো থেকে যাওয়া। পিছনে দাঁড়িয়ে চলে যাওয়ার দৃশ্য না দেখলে মানুষ বিশ্বাস করতেই চায় না সে চলে গেছে বলে। মানুষ চলে যাওয়ার অনেক আগেই জীবন থেকে চলে যায়।
এতক্ষণ শুনলেন সরজিৎ ঘোষের কলমে লেখা জীবনের কিছু অনুভবের কথা। আমি sudeshna, আমার Anubhutir Abokashe আপনাদের পাঠ করে শোনাই কবিতা, ভালোবাসা, জীবনের ঘাত প্রতিঘাত ও প্রতিদিনের আবেগের কথা। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।